বাড়ি ঘরে চালও শেষ হয়ে গেছে, এদিকে টাকা পয়সাও নেই, এখন আমি কি করি? দেখি বন্ধুদের কাছে গিয়ে কি হয়, পাই কি না। ভাই, তোর কাছে দুই তিন হাজার টাকা হবে? আমি তোকে দুই তিন দিন পরেই দিয়ে দিব।
দুই তিন দিন পর দেবো, খালি টাকা টাকা টাকা, টাকা ছাড়া কিছু বুঝিস না, ভাগ শালা এখান থেকে।
বন্ধু তো ধাক্কিয়ে ফেলে দিল, টাকা পয়সাও দিল না কিছু। দেখি বাড়ির দিকে কাকুর কাছে পাই কি না। দেখি কাকুকে ডাক দিয়ে কি বলে। কাকু, ও কাকু, বলছি কাকু বাড়ি ঘরে চালও শেষ হয়ে গেছে, টাকা পয়সাও নেই, এক দু হাজার টাকা হবে? কিছুদিন পর দিয়ে দেবো।
খালি টাকা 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 কোথায় পাবো? টাকা নাই, যা ভাগো। খালি টাকা টাকা টাকা।
কাকু ভাগিয়ে দিল, কেউ টাকাই দিচ্ছে না, কি এখন আমি। কাকু তো ভাগিয়ে দিল, কেউ টাকাই দিচ্ছে না, এখন আমি কি করি?
টিকিট কাটো টিকিট, তিরিশ টাকায় ভাগ্য পরীক্ষা, তিরিশ টাকায় এক কোটি টাকা পাবা। টিকিট কাটো টিকিট। এলা ভাই, তিরিশ টাকায় টিকিট, এই তিরিশ টাকায় এক কোটি টাকা পাবা। ভাগ্য পরীক্ষা করে যাও, তিরিশ টাকায় এক কোটি। এ না ভাই, তিরিশ টাকায় এক কোটি টাকা পাবা, কেটে দেখো, ভাগ্য পরীক্ষা করো, এক কোটি টাকা পাবা। নিজের ভাগ্যকে পরীক্ষা করে দেখো।
ত্রিশ টাকাই তো আছে, দেখি কি হয়। দোকানে এত সুন্দর সুন্দর জামা প্যান্ট এসছে, দেখি পকেটে টাকা আছে কি না। পকেটে তো এক টাকাও নেই, যদি টাকা থাকতো তাহলে কত ভালো হতো, আমি প্যান্টগুলো নিতে পারতাম। ভাই, দুই তিন দিন থেকে কিছু খাইনি, এক প্যাকেট বিস্কুট হবে? আমি তোমাকে দুই তিন দিন পর টাকা দিয়ে দেবো।
তোর বাকি লিখতে লিখতে খাতা একবারে ফুল হয়েছে, আর ধার হবে না, ভাগ।
ভাই, দুই তিন দিন পর দিয়ে দিতাম, দাও না।
আর তোর কিছু হবে না, ভাগ।
পরের দিন।
হাসান ভাই, হাসান ভাই, ও হাসান ভাই, তোমাকে আর কাজ করতে হবে না, তোমার এক কোটি টাকা লেগে গেছে।
কি? এক কোটি টাকা পাওয়ার পরে।